আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি ভালো আছো। এই ভিডিওতে আমরা কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের পাঁচ নম্বরে কোণের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত এই টপিকের উপর আমরা একটি উদাহরণ সমাধান করব এবং একই সাথে একটি একক কাজ সলভ করব। তাহলে আমরা প্রথমে এটির ডিটেইলস জেনে নেব, তাহলে তোমাদের জন্য কাজগুলো করতে সুবিধা হবে। তো শিক্ষার্থীরা, তোমরা বার্ষিকের প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা বিভিন্ন সাজেশন দেব ধাপে ধাপে। আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ এঁকে ত্রিভুজের বাহুর মাধ্যমে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি এবং দেখেছি যে কোণের মান পরিবর্তনের সাথে সাথে ত্রিকোণমিতিক অনুপাতও পরিবর্তিত হয়। চলো এবার কার্তেশীয় তলে বিভিন্ন কোণের আদর্শ অবস্থানে ত্রিভুজ এঁকে স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাত বের করার চেষ্টা করি। তোমরা আগের অভিজ্ঞতায় দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা এক্স ওয়াই সমতলে বিন্দু উপস্থাপন করতে শিখেছ। এখানে আমরা আদর্শ কোণের প্রান্তিক রশ্মির ওপর বিন্দুর অবস্থান থেকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। ধরি আদর্শ অবস্থানে থিটা এক্স ও এ, এখানে খেয়াল করো এক্স ও এ, এখানে থিটার কথা বলা হচ্ছে। একটি ত্রিকোণমিতিক কোণ যার প্রান্তিক রশ্মি ও এ, এখানে দেখো এই যে ও থেকে এ, এটা হচ্ছে প্রান্তিক রশ্মি। ধরি ও এর ওপরে যে কোনো একটি বিন্দু মূল বিন্দু ব্যতীত পি এক্স ওয়াই, অর্থাৎ এই যে মূল বিন্দু বাদ দিয়ে যে কোনো একটা বিন্দু পি এক্স ওয়াই তারা নিয়েছে। তো এই বিন্দুটার ডিস্টেন্সটা কিভাবে আমরা দেখতে পারি? মূল বিন্দু থেকে ডানের দিকে এই যে ও কিউ, এটা হচ্ছে এক্স, এটা প্রথমে লেখা হয়েছে। তারপর এই যে কিউ বিন্দু থেকে পি পর্যন্ত এটা হচ্ছে ওয়াই, তো এইটা তারপরে লেখা হয়েছে। তাহলে এই যে এটা এক্স আর এইটা যদি ওয়াই হয়, তাহলে এই যে ও থেকে পি এটা কত? এটা আর ধরা হয়েছে, আর বা অতিভুজ। এই অতিভুজটা আমরা কিভাবে বের করব? তো সিস্টেম হচ্ছে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে দেখো ভূমি বা লম্ব হচ্ছে এক্স, আবার ভূমি বা লম্ব হচ্ছে ওয়াই। তাহলে এভাবে আমরা ওপি এর ভ্যালুটা বের করতে পারি।
নিচে দেখো বোঝার জন্য আরও কিছু বলা হয়েছে। সাইন থিটা সমান ওয়াই বাই আর। সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে ওয়াই আর অতিভুজ হচ্ছে আর। সাইন যা হবে কোসেক তার উল্টোটা হবে। দেখো সাইন থিটা মানে ওয়াই ভাগ আর, আর কোসেক থিটা মানে আর ভাগ ওয়াই। তাহলে আমাদের এই দুটো সলভ হয়ে গেল। এবার কস থিটা, কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর, তাহলে এক্স বাই আর হবে। কসের উল্টাটা কি? সেক। কসের ক্ষেত্রে যদি এক্স বাই আর হয় এখানে হবে আর বাই এক্স। এবার ট্যানের ক্ষেত্রে দেখো, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স, তাহলে ওয়াই বাই এক্স। কটের ক্ষেত্রে কি হবে? এর উল্টোটা হবে এক্স বাই ওয়াই হবে। এভাবে আমরা এই প্রবলেমগুলো এখন সমাধান করব। আদর্শ অবস্থানে কোণ থিটা সমান এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর P minus three comma two বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো আমরা চিত্র না এঁকে এই কাজটি করতে পারি। পরবর্তীতে যে একক কাজটি রয়েছে এখানে আমরা চিত্র এঁকে সলভ করব। এখানে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে এক্স এর ভ্যালু, তো এক্স সমান মাইনাস থ্রি। পরে যেটা থাকে সেটা হচ্ছে ওয়াই এর ভ্যালু, তো ওয়াই সমান টু। এক্স ওয়াই বের হলো। এবার আর বের করতে হবে। আর কিভাবে বের করব? আর সমান রুট ওভার চিহ্নটা দেব, দেওয়ার পর X square plus Y square করব। এক্স ভ্যালু হচ্ছে মাইনাস থ্রি, তার উপর স্কোয়ার প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে টু, তার উপরে স্কোয়ার, মাইনাস তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, নয় আর চার যোগ করলে তেরো, তাহলে রুট ওভার তেরো। সাইন থিটা মানে হচ্ছে কি হবে? ওয়াই বাই আর। একটু আগে আমরা দেখে আসলাম, ওয়াই এর ভ্যালু আমরা বসিয়েছি, আর এর ভ্যালু আমরা বসিয়েছি। সাইন যা কোসেক তার উল্টো, আর বাই ওয়াই, তো এটা জাস্ট উল্টিয়ে দেওয়া হয়েছে এখানে। কস থিটা মানে এক্স বাই আর, আমরা কিন্তু ওপরের চিত্রে দেখে আসছি, আবার আলোচনা করতেছি না। এক্স এর ভ্যালু আমরা এখানে বসিয়ে দিলাম, তারপর আর এর ভ্যালু আমরা এখানে বসিয়ে দিলাম। কসের বিপরীত হবে সেক। এখানে যদি এক্স বাই আর হয় এখানে হবে আর বাই এক্স, এখানে হচ্ছে minus three by root thirteen, এখানে হবে minus thirteen by root over thirteen by three.
এবার টেনের ক্ষেত্রে দেখো, টেন মানে ওয়াই বাই এক্স, অথবা আমরা বলতে পারি লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে ওয়াই এর ভ্যালুটা আর ভূমি হচ্ছে এক্স এর ভ্যালুটা, তাহলে দুই বাই তিন, সামনে একটা মাইনাস থাকবে। কটের ক্ষেত্রে এটা উল্টাটা হবে, জাস্ট মাইনাসটা থাকবে, দুই বাই তিন ছিল এখানে তিন বাই দুই হবে। এবার আমরা একক কাজটা সলভ করব। আদর্শ অবস্থানে কোণ থিটা সমান এক্স ও এ এর প্রান্তিক বাহুর ওপর পি একটা বিন্দু যেটার স্থানাঙ্ক ওয়ান কমা মাইনাস টু বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো চলো আমরা এটি সমাধান করি। সমাধান দেখো, ধরি আদর্শ অবস্থানে theta equal X O A, এখানে দেখো এক্স ও এ এটা হচ্ছে থিটা, একটি ত্রিকোণমিতিক কোণ যার প্রান্তিক রশ্মি ও এ, এই যে ও এ এটা হচ্ছে প্রান্তিক রশ্মি চিত্র অনুযায়ী। আবার ও এর ওপর যে কোনো একটা বিন্দু এখানে হচ্ছে পি। এখানে কেন এই কোয়াড্রেন্টে চলে আসলো সেটা একটু খেয়াল করো। এখানে প্রথমে ছিল এক্স অক্ষের স্থানাঙ্ক হচ্ছে ওয়ান, তাহলে মূল বিন্দু থেকে ডানের দিকে এক ঘর যাবে, তাই না? এখানে আসলাম। আবার ওয়াই অক্ষের স্থানাঙ্ক মাইনাস টু আছে, তো মাইনাস থাকলে নিচের দিকে যাবে এক ঘর দুই ঘর, আমরা ধরে নিলাম এটা দুই ঘর, তাহলে এই বিন্দুটা হচ্ছে P one comma minus two. এবার আমরা এটা হচ্ছে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম, এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম। কোত্থেকে পাইলাম? এই যে বিন্দুটা থেকে পাইলাম। এক্স ওয়াই এর ভ্যালু তো পাইলাম, এবার আর এর তো ভ্যালু বের করতে হবে। আর এর ভ্যালু কিভাবে বের করব? আর মানে কি ওপি, ওপি এর ভ্যালু আমরা এভাবে বের করব, রুট ওভার চিহ্ন দেব, তারপর X square plus Y square করব। তো এক্স এর মান হচ্ছে ওয়ান, এখানে দেখতে পাচ্ছ এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু, মাইনাস টুর উপর স্কোয়ার মানে চার, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, চারের একে পাঁচ, এই হচ্ছে রুট ফাইভ, এটা হচ্ছে এই যে আর এর ভ্যালু। আশা করছি এতটুকু ক্লিয়ার হয়েছে। এভাবেই তোমাদের ছোট প্রশ্নগুলো চলে আসতে পারে, দুই তিন মার্কের প্রশ্নগুলো চলে আসতে পারে এই একক কাজের যে ধরনের প্রশ্নগুলো। তাহলে এক্স এর মান ওয়ান, ওয়ান ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু, আর এর মান হচ্ছে রুট ফাইভ। এবার থিটা এর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করব। সাইন থিটা, সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে ওয়াই, অতিভুজ হচ্ছে আর। দেখতে পাচ্ছ এটা সবচাইতে বড় ময়ের মতো যে বাহুটা সেটা হচ্ছে অতিভুজ। তাহলে ওয়াই বাই আর।
ওয়াই এর ভ্যালু কত? ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু, আর আর এর ভ্যালু কত? রুট ফাইভ। তাহলে এরকম না, তাহলে minus two by root five, এটাকে আমরা এভাবে লিখতে পারি minus two by root five, সেটা আমরা লিখেছি। কোসেকের ক্ষেত্রে সাইন থিটার উল্টোটা, এটা আমি আর দেখাচ্ছি না। এবার কসের ক্ষেত্রে দেখো, কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। ভূমি কত? এখানে এক্স এর ভ্যালুটা হচ্ছে ভূমি হয় সব সময়, ওয়াই এর ভ্যালুটা উচ্চতা হয়, আর যেটা হচ্ছে আর সেটা হচ্ছে অতিভুজ। কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে আর, এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, আর এর ভ্যালু হচ্ছে রুট ফাইভ। তাহলে কস থিটার মান one by root five, sec থিটার মান হবে রুট ফাইভ বাই ওয়ান, নিচে ওয়ান লেখার প্রয়োজন নাই। এবার ট্যানের ক্ষেত্রে দেখো, ট্যান থিটা মানে কি? লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স। তো দেখো ভূমি বাই লম্ব বাই ভূমি লিখেছি। তো ওয়াই এর ভ্যালু কত? ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু, আর এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে দুই মাইনাস দুই বাই ওয়ান, মাইনাস দুই বাই ওয়ান। তো নিচে ওয়ান লেখার প্রয়োজন নাই, জাস্ট মাইনাস দুই লিখলাম। ট্যানের ক্ষেত্রে যা, কটের ক্ষেত্রে তার উল্টোটা, দুইকে উল্টিয়ে দিলে ওয়ান বাই দুই হবে, সামনে অবশ্যই মাইনাস থাকবে। তো আশা করছি তোমরা বুঝে গিয়েছো। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তী কাজগুলো আলোচনা করব।